ব্যবসার নাম করে বেরিয়ে এখনো পর্যন্ত বাড়িতে ফিরল না বছর আটচল্লিশের ব্যক্তি মোহাম্মদ গুলাব। howrah র santragachi থানার অন্তর্গত দু নম্বর সুলতানপুর বোকোপাড়ার এক বছর আটচল্লিশের ব্যক্তি গত শনিবার থেকে নিরুদ্দেশ। পরিবারের সঙ্গে কথা বলে জানা যায়, ওই ব্যক্তির নাম মোহাম্মদ গুলাব, বয়স আটচল্লিশ, উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং ফর্সা। বাড়ি থেকে বেরোনোর আগে পরনে ছিল কালো রঙের জামা ও তসর রঙের প্যান্ট। গত শনিবার সকালে ব্যবসার নাম করে বাড়ি থেকে বের হয় এবং তারপর থেকে এখনো পর্যন্ত ওই ব্যক্তির কোনো সন্ধান পাওয়া যায়নি। ফোন করে সুইচ অফ দেখে রীতিমতো দুশ্চিন্তায় পড়ে যান পরিবার। আত্মীয় স্বজনের কাছ থেকে খোঁজ খবর নেওয়ার পরেও কোনো সন্ধান না মেলায় পরিবার দ্বারস্থ হন howrah ও santragachi থানায়। সেখানে একটি লিখিত আবেদনও জানান। চার পাঁচ দিন হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত কোনো সন্ধান মেলেনি মোহাম্মদ গুলাবের। যদি কোনো ব্যক্তি এই মোহাম্মদ গুলাবের সন্ধান পান, তাহলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন এবং এই ভিডিওটি যতদূর সম্ভব শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন, যাতে এই অসহায় পরিবার ফিরে পান তাদের হারিয়ে যাওয়া ব্যক্তিকে।
मेरे पापा शनिचर के दिन सुबह को काम काम के लिए रवाना हुए थे और अभी तक घर नहीं पहुँचे। पहले कारखाना का काम करते थे, बट शनिचर के दिन वो बोल के गए कि कपड़ा बेचने के लिए जा रहे हैं और अभी तक घर नहीं आए। सुबह आठ बजे के करीब। जी, santragachi थाना, howrah थाना और भी बहुत जगह गए थे।
अपना रिलेटिव अपना रिलेटिव में।
अपना रिलेटिव के पास भी गए थे,
কোনো যোগাযোগ হয়নি।
नहीं पाए। और फ़ोन भी स्विच ऑफ आ रहा है। मेरा नाम मोहम्मद मोइनुद्दीन है।
তুমি কে হও?
हम बेटा होते हैं उनका।
শনিবারের দিন আমার হাজব্যান্ড ফেরিতে গিয়েছে আর বাড়িতে ফিরিনি। শনিবার দিয়ে আজ পর্যন্ত খোঁজা হচ্ছে, পাচ্ছি না। বিশ বছর হয়ে গেছে। ভালোভাবে থাকতো।
কি কাজ করতেন?
আগে কারখানায় কাজ করতো, এই কালকে শনিবার দিনে ফেরি গেছে আর ফিরিনি। না না, কিচ্ছু হয়নি, কিচ্ছু নেই।
এমনি ব্যবহার ভালো ছিল?
হ্যাঁ, খুব ভালো ব্যবহার ছিল।
যাওয়ার সময় কিছু বলে গেছে?
না, খালি দুশো টাকা দিল, বললো বাজার নিয়ে আসবে আর রান্না করে নেবে, আমি বিকেলে ফিরে আসবো, আর আসেনি।
আপনার হাজবেন্ডের বয়স কেমন হবে?
আটতাল্লিশ, চাল্লিশ আর আট।
গায়ের রং?
ফর্সা, বেশি ফর্সা না, একটু দপ আছে।
যাওয়ার সময় কি পরে গিয়েছিল?
কালো শার্ট আর তোষো প্যান্ট।
ওনার কোনো ছবি আছে?
হ্যাঁ আছে।
কোথাও কি যোগাযোগ করেছিলেন?
অনেক জায়গা থানায় রিপোর্ট দিয়েছি, অনেক জায়গা খোঁজাখুঁজি হয়েছে, পাচ্ছি না।
আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজনকে জিজ্ঞেস করা হয়েছে, বললো না আমাদের বাড়ি আসেনি।
আপনি কোথায় থাকেন বর্তমানে? জায়গাটার নাম কি?
এই তো বোকাপাড়া, দু নম্বর Sultanpur Bokapara,
দু post jogacha, থানা
post office Jogacha, Mohammad Gulab,
আপনার হাজব্যান্ডের নাম?
থানা হচ্ছে santragachi,
থান থানা হচ্ছে santragachi,
আপনার নাম? ফোন নাম্বার?
জেলা হচ্ছে।
Howrah.
নাম্বার বল আরেকবার বল।
Zero one six two nine zero one seven eight zero one seven.
বলে দে জোরসে বল।
আমার নাম হচ্ছে শেখ মাসেম। হারিয়েছে বলতে কি, তোমার এখানে এই ছেলেটার নাম হচ্ছে মোহাম্মদ গুলাব, দু নম্বর sultan pur, পোস্ট jogacha, থানা santragachi, জেলা howrah. আমাদের আবেদন, এই ছেলেটা কালো জামা পরে, তসর মানে কালার যে তোমার প্যান্ট পরে শনিবার রাত্রিরে এই দিনে সকালে বেরিয়েছে বাড়ি থেকে, যে কাপড়ের ব্যবসা করবে বলে। তাকে আজ পর্যন্ত আমরা অনেক জায়গায় যোগাযোগ করেছি, থানায় যোগাযোগ করেছি, আত্মীয় স্বজনের বাড়িতে যোগাযোগ করেছি, তাকে পাওয়া যাচ্ছে না। আমাদের অনুরোধ করছি, কেউ যদি এই ব্যক্তিকে পান, আমাদের এই ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে আমাদের ফোন করবেন। আপনাদের কাছে আবেদন করছি আমরা।